হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও তৈরি করলাম, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা আমার বাড়ির এলাকা, ওই দেখতেছেন টিনের বাড়ি, ওটা হচ্ছে আমাদের বাড়ি। আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এটা আমার বাড়ির রাস্তা, এখান দিয়ে পাতাটা যাওয়া যায়, জমিতে যাওয়া যায়। আমি এখন যাচ্ছি, আমাদের গরু ঘাস খাইতে থুয়ে আসছে, ওখানে যাব, গরু দেখতে যাব। আমার আম্মু বললো যে যা গরুটা দেখায়, সবাই আমার সাথে থাকবেন। গাইস সবাই খাবেন? খাই স্লোলি, খুব গরম, খুব গরম তো, তাই জন্য ভেতরটা একটু ঠান্ডা হবে। ইস, যে রোদের তাপ, মাথা গরম হয়ে গেল। সামনে বড় গাছ আছে একটা, ওটার তলে বসবো। তো গাইস কথা বলতে বলতে গরুর কাছে চলে আসলাম। এই যে আমাদের গরু ঘাস খাচ্ছে, খুব সুন্দর। সামনের হাটে কিনলাম চব্বিশ হাজার টাকা দিয়ে। আপনারা বলেন গরুটা কেমন হয়েছে চব্বিশ হাজার টাকা দিয়ে? গরুটা খুব ভালো। এই গ্রাম দেশের আবহাওয়া, হালকা হালকা বাতাস, কিন্তু খুব রোদ, মাথার উপরে খুব রোদ। একটু যাব গাছের তলে, রোদে বেশিক্ষণ থাকা যাবে না, একটু রোদ সহ্য করা যাচ্ছে না। আবার সামনে এক বছর পরে সৌদি আরব যাচ্ছি, যেখানে নাকি সবসময় বেশি তাপমাত্রা থাকে, গরম। এই যে চলে আসলাম গাছের তলে, এই যে বড় গাছ। আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, বেশি বেশি করে লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমাকে যে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করব এবং নতুন নতুন ভিডিও ছাড়বো গ্রাম দেশের। এই দেখেন ঘাসের ঘাসের ক্ষেত, এই দেখেন ছাগল, এই দেখেন আমরা এখানে মাছ মারি, এখন পানি নাই বেশি।
ওই যে দেখাচ্ছে হাঁস। তাই ভিডিওটা বেশি লং করবো না। আমার ভিডিওটা যা যেখান থেকে দেখলেন কমেন্টে জানাবেন। নিত্য ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে, গ্রাম দেশের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে থুবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।